পাখি টাটা। না, এই মতো টয়লেট করেছে, টয়লেট কি যা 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 যা, যাবে না, আস্তে আস্তে যা মা, আস্তে আস্তে চলে যাও, দৌড়াতে লাগবে না, আস্তে আস্তে যাও, কিছু করবে না।
যা ম্যামদের সাথে যা, যা যা ম্যামদের সাথে যা।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো সকালবেলা এই যে মেয়ে তো আজকে ওই মিউজিক ড্রয়িং পিটি পরীক্ষা ছিল, তো সেই স্কুলে চলে এসেছি। ওকে ভেতরে ঢুকিয়ে দিয়েছি, কিন্তু স্কুলে এসেই দেখছি স্কুলে পুরো গেটের মাথায় তিনটে হনুমান বসে রয়েছে, একদম পুরো ঢোকার মানে মুখেই বসে রয়েছে। এইদিক ওদিক গাছ রয়েছে, এত জায়গা রয়েছে, সেখানে যায় না, সেখানে যায়নি, পুরো গেট দিয়ে যে ঢুকবে বাচ্চারা সেখানে বসে রয়েছে। আর ওখানে ওই যে দারোয়ান আন্টিটা দাঁড়িয়ে রয়েছে, সবাইকে মানে ঢুকিয়ে দিচ্ছে। এমনিতে উনি যেরকম ডিউটি করে সেরকমই করছে, কিন্তু বাচ্চারা তো দেখে ভয় পাচ্ছে যে ওখানে দাঁড়িয়ে রয়েছে, হাত পা ধরে টানে গায়ের উপর উঠে আসে, ওই জন্য সবাই বাচ্চাগুলো দেখে চিৎকার করতে শুরু করে দিয়েছে। আবার অনেক গার্জেনও তো ভয় পায় না, আর বিশ্বাস নেই না কখন হুট করে হাত পা দিয়ে দেয় মাথার মধ্যে গায়ের মধ্যে, তো সেই জন্য ওই জন্য আন্টি বলছে যে গার্জেনরা সরে যা, বাচ্চারা আস্তে আস্তে যাতে আসে ওদেরকে আসতে দাও, নাহলে বাচ্চারাও ভয় পাবে। আর হনুমানগুলো মানে যদি চিল্লামিল্লি শুরু করে ওরা আবার ওই যদি এদিক থেকে ওদিক মানে বিপরীত করে দেয়, যদি ও নেমে আসে বা কিছু, এবার ওরা যাতে না নামে, যাতে চুপচাপ থাকে, ওই জন্য আন্টি ওদেরকে বিস্কুট দিয়ে যাচ্ছে কন্টিনিউ বারবার করে, যে চুপ করে যে বিস্কুট খেয়ে যেন ওরা চলে যায়। কিন্তু ওরা ঠিক ওখানেই বসে রয়েছে, যাচ্ছে আর না।
ওইদিকে বস তো, ওইদিকে ধরবে না বল, এতজন সব ধরে যাবে।
এখানটা তো রোদ্দুর আসবে, ওই দিকটা চ, অল্প
না বসলে বড্ড।
তুই আমার ওই ব্যাগটা নিয়ে এসছিস, সিলিং ব্যাগটা?
হ্যাঁ সব ব্যাগ নিয়ে এসেছিল।
দৌড়ে দৌড়ে এদিকে আয়, এদিকে আয়।
আরে ধর, ও তো বড়টা আগে পাতবো নাকি?
না, ওই সাইডে পাক তো, আর এটা এইদিকে পাক।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, না না আমি বলছি বড়টা এটা কিরম পাতবো, এরকম লম্বা এদিকে?
ও সবাই বসবে না, ওরা হবে না, এক সাইডে এক সাইডে পাক। আগে তুই দেরি করে আসলি, ওই না ওরা আগে চলে এসে তাই বলছি।
এইরকম জামা তুলতে পারিস না, এইরকম জামা
আমাকে গ্রুপে অ্যাড করেছে কে তোদের?
আমি একটা এই গ্রুপ করি
তুলতে হয়। তোর রিল থেকে তো আমি পাগল।
আমি না মেসেজ করতে সাহস পাচ্ছিলাম না যে আমি মেসেজ করবো।
কেন, আমাদেরকে দেখিসনি?
হ্যাঁ দেখেছি, না না ভাবছি আমাকে ওরা ঢোকালো, আমি ভুল করে চলে
তাহলে
সব ওখানে ঢুকে যায়, তুলে রাখ জুতোটা।
ব্যাগগুলো এদিকে দিয়ে মুখটা এদিকে করে বস। বাবা কি বড় জায়গা করেছিস, কত বড়, একটা দুটো তিনটে প্লাস্টিক। শুয়ে পড়বে তো সব মানুষে, শুয়ে পড়বে, শুয়ে পড়বো তো।
আমরা তো ঘুমাবো আজকে। কখন?
স্কুল আসার সময় উঠে যা।
উঠে যা।
একটু কাছ থেকে করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দশ টাকা পিস।
আমি ভাবছিলাম তোকে বলবো যে যা কিনেছিস ছবি পাঠা, তাহলে না থাক গিয়ে দেখবো।
এ অনেক অনেক জিনিস আমি ছবি তুলতে তুলতে হাঁপিয়ে যাচ্ছি। আমি তো আবার ভাবছি তোদেরকে তো আমি সামনে থেকে দেখাতে পারবো, এই তোদেরকে তো আমি সামনে থেকে দেখাতে পারবো, তো তোদের আবার ছবি তুলে দেখানোর কি আছে না?
না ওই যে তুই বলে গেছিস না যাবো।
এই এমন করে লাগাবি যেন ঘাটা ম্যাটা না হয়, বুঝলি?
না না ফোটা দিবি না। পুজোর মার্কেটিং তুলেছে, পুজোর সব জিনিসপত্র তুলছে, আর আমাদেরকে ফুতুর করতে এসছে সকালবেলায়। হুম, নতুন নতুন জিনিস তুলেছে, এখন নিতেই হবে ওকে।
সুন্দরী
সুন্দরী সকালবেলায় পয়সা খসাবে। ও এখন হাওয়া খাচ্ছে। আজকে প্রচন্ড আবার সেই রোদ্দুর দিয়েছে, এত মাথা পুরো ধরে যায়।
দিদি ভাই ওখানে আছে হসপিটাল, গেছে না
ডাক্তার হসপিটাল আর কিছু থানা।
হুম, তো হসপিটাল করে যাচ্ছে। কার এটা?
মা বলছে ব্লাউজ নেবে, ব্লাউজ নেবে, আমি বলছি তাহলে নিয়ে দেখো,
আমি নিছি গায়ে দিয়া দেখতে করলে বাবা তিরিশ সাইজ,
ও আচ্ছা,
গরমই তো হবে।
ওরকম একটা ব্লাউজ আমিও চেয়েছিলাম, পরলেই ভাল লাগবে।
ভালো না লাগলে নেবা না,
ভালো লাগে তো মগো ই আছে।
ভালো না লাগলে নেবা না তুমি, তাই বানাতে বলো বাবাকে।
এরকম একটা আমাকেও দিও না। হ্যাঁ, মনে তো কি কাপড় লাগবে কে জানে। এখন ওখানে পরোটা বেলা হচ্ছে, পরোটা ভাজা হবে আজকে। সব পরোটা খাবো কেন, সেদিন পরশু দিনকে লুচি খাওয়া হয়েছিল রাতে, ময়দা মাখা ছিল। পরোটা হবে, আলুর তরকারি দিয়ে পরোটা খাওয়া হবে। মনাকে খাইয়েছি, দিয়ে আমরা খাবো। পরোটাগুলো ভাজি, পদ্মি বেলা দিচ্ছি আমি ভাজবো। আর এখানে এই সাইডে চাটনি, আজকে তো বলার নেই, মাংস হয়েছে, পেঁপে হয়েছে, পেঁপের ঘন্ট, আর এদিকে চাটনি হচ্ছে। চলো, হ্যাঁ চলো খেয়ে পরোটাগুলো ভাজি, খাওয়া দাওয়া করি, তারপর পরে কথা হচ্ছে।
চাটনিটা বন্ধ করে দিস. স্বাগতা,
ও পুরো স্কুল টেনে নিয়ে আসবে ওকে যদি জিজ্ঞেস করা হয়।
স্বস্তিকা, হ্যাঁ, অমলিকা, দিমিতা,
জন্মদিনে
বাবা।
কটা বাজে? এগারোটা পনেরো বাজে। আর আজকে আমাদের আসতে দেরি হয়েছে, এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে না কোনো। এই সবে খাইয়ে দিয়ে উঠলাম, সাড়ে এগারোটা বাজে। উঠে এখন এই সব বাসন টাসন ধোবো, তারপর রান্না করতে আছে, জামা কাপড় আছে, কাঁচা ধোয়া করতে হবে। এখনো জল আসেনি।
এই মনার লিস্ট হয়ে গেছে,
ওর লিস্ট ওকে জিজ্ঞেস করলে পুরো স্কুলটা নিয়ে আসবে, জন্মদিনের লিস্ট করছে ও বসে বসে।
মনার লিস্ট হয়ে গেছে, মনার ষোলো জন আছে, ঠিক আছে।
জল এই জাস্ট আসলো, তবে ঢিপ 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 করছে। আমি আগে জামা কাপড়গুলো ধুই তারপরে।
না, আমি এইটা ধোবো ওখানে।
না ভরেনি এখন গামলা, এই জাস্ট পড়ছে। তুমি এখানে রেখে মুছা হয়ে গেছে
মুছবো আবার কি? এটা আগে ধোবো, তারপরে তো আবার মুছবো।
এটা, যে বাইরেটা মুছে নাও, দিয়ে এটা রাখো, তারপর ধুয়ে নিচ্ছি। জল এই জাস্ট আসলো, আমি সবাই পড়া শুরু হয়েছে।
বাথটাবের ওপর রেখো, নাহলে আবার ইয়ে পড়ে যাবে নিচে। এসি পরিষ্কার করছে এখন, টিভিটা করলো। প্রচুর কাজ ওর। টিভিটা ওই দিকটা আমি হাত পাই না, মানে বিছানা দিয়ে উঠলে না ঠিক মতো হাত পাই না। টিভির কভারটা ময়লা হচ্ছে, ধুলো। সেদিনকে ঘর যাওয়ার সময় মুছেছিলাম, কিন্তু কভারটা আমি খুলতে পারবো না পিছনে হাত দিয়ে। খুলে দিয়ে ও পরিষ্কার করলো টিভিটা। এখন এসিটা খুলে এসির নেটটা পরিষ্কার করছে। জল আসেনি বললাম। আর দেখো স্কুল থেকে আসার পর না বিছানা আমার এই সব অবস্থা হয়, জামাগুলো তো সব বাইরে ফেলে এসেছি। আর জল বসিয়েছি, এই যে আমাদের জামা প্যান্টটা গরম জলে দেবো বলে জল বসিয়েছি, জল এই আসলো ঢিপ ঢিপ করে পড়ছে। মনা খেলা করছে, মা খবর দিচ্ছে এখানে। এই যে স্কুল থেকে এই ব্যাগটা কিনেছি, নিয়ে এসেছি। ওই বলেছিলাম না সবসময় যে স্কুলে যাই ওই ব্যাগটা তো সেলাই করতে হবে, সোদপুরে গেলে সেলাই করতে দিয়ে আসবো। তাই এই ব্যাগটা খুব পছন্দ হয়েছিলো। এই ব্যাগগুলো সে বড়দি একটা কিনেছিল মেলা থেকে বড়, আমি ওর যেহেতু কারখানা আছে ওখান থেকে ওকে বলেছিলাম ভালো করে বানিয়ে নিয়ে আসবি। তো এই হ্যাঁ ও কাঠের আলমারিতে নেই, পেয়েছো? ওই
এই থালটার উপরে না, বাবাই তো বলবো যে পাই।
ব্রাশ খুঁজছে সেটা পরিষ্কার করে। তো যাই হোক এই ব্যাগটা নিয়ে এসেছি, আর ব্যাগের সাথে আরও কিছু নিয়ে এসেছি, ওই যে মেয়ের কিছু কেনাকাটি করলাম। যে দাঁড়াও দেখ কানেরটা,
এই যে
হ্যাঁ দুটো কানের, এই দুটো, একটা তোমার জন্য না একটা আমার। এই কালারটাই তো বলেছিল, ওটা নস্যি কালার ছিল, এটা গোল্ডেন সিলভার কালার।
এটাই বলেছিলাম, কিন্তু এটা গোল ছিল মনে হয় যেন।
না এটা তো গলি, তুমি পরো গলি এরকমই। এই তো এই যে গোল, পিছনটা গোল, পিছনটা গোল না, এরকমই ছিল।
না না, হ্যাঁ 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 ছিল, এটা ভালো।
হ্যাঁ এরকমই ছিল, এরকমই ছিল।
কত নিচে এটা? তিরিশ।
তিরিশ টাকা। ওটা নাও, আমি নিয়ে এসেছি একবার দিলাম। আর এই এটা মনার গার্ডার, দুটো গার্ডার
আর এইটা কি? হুম বাবা, এই যে এই রিবনগুলো দিয়ে ইয়ে দিয়ে আটকে দিয়েছে।
চুলের ফিতে, এই দুটো।
লিপস্টিক কত নিচে?
হ্যাঁ
কোন দিকে রে?
তুমি ভুল খুললা, প্যাচ খোলো, এক্ষুনি দিয়ে দিচ্ছিলা।
কি করে জানবো যে বড়?
মনার দুটো দুটোই গার্ডার, হ্যাঁ দুটো গার্ডার আর এই দুটো গার্ডেনের বলেছিলাম, একটা বড় এটা আমার একটা।
ও এটা ইয়ে, কত লিপস্টিক দিচ্ছ, শুকিয়ে গেলে টইয়া দিয়ে দিবি, টোনার দিয়ে দিবি।
কালারটা ভালো।
হুম এটা কি ও এটা নিয়েছি আন্টির জন্য, আন্টি নামে বললি আনবি।
আর এই একটা লিপস্টিক নিয়েছি, ম্যাট গ্ল্যাম। হুম হুম ম্যাম এটা বানাতে পারবে না এই দুদিনের মধ্যে।
আর ওই কুর্তিগুলো আনিসনি বললি দেড়শো টাকা না কত টাকা কুর্তি,
তোমাকে তো বললাম, তুমি কোথাও বললে না। আর এই মনার এই একটা ব্রেসলেট,
এরকম আনতে বলেছিলিস না অন্য কালার?
এর এইটাই বলেছিলাম, মনার এই ব্রেসলেটটা।
অন্য কালার বলেছিলিস। ভালো হয়েছে, হুম ভালো হয়েছে।
এই হচ্ছে কেনাকাটি। টিচার্সদের তো ম্যামের আন্টির জন্য এই হারটা নিয়ে এসেছি, আর ম্যামেরটা নাচের ম্যামেরটা ওটা ও বানিয়াতে পারবে না এই কদিনের মধ্যে, তো ওই জন্য হয়নি, ও ম্যামেরটা কিনতে হবে।
কুর্তিটা মনে করে
চলো এই বিছনাপত্র পরিষ্কার করে দিয়ে ঘরটা ঝাড় দিয়ে তারপরে যাবো কাচতে।
নেই।
এটা দেখি শোনো, এই মাত্র একটা পার্সেল আসলো, দেখি। পুজোর তো জামা কাপড় অর্ডার দিয়েছিলাম অনলাইনে, এটা এসছে আপাতত। এটা এটা মনে হচ্ছে বড়দি, সামনে বড়দির জন্মদিন আছে, সেই উপলক্ষে একটা জামা অর্ডার দিয়েছিলাম, সেটাই মনে হয় এসছে। দেখি কাপ্তান যে কুর্তিগুলো হয় সেই কুর্তি একটা অর্ডার দিয়েছিলাম, কালারটা ভালো লাগছে না? জন্মদিনের গিফট বড়দির, এই আসলো। নেই বড়দিরা, এখন তো দেখা নেই, সবাইকে পড়তে দিতে গেছে, আসুক, আসলে বলতে পারবো। এবার পা দেয় না, ই হয়ে যাবে। সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে না? হ্যাঁ,
না
জেম্মা আসলে জেম্মাকে দেখো। হ্যাঁ,
না।
এই তো তুমি পড়তে যাবে তো, পড়তে থেকে এসে তারপর আমরা যাবো। ও মলে যাবে, নিজে পছন্দ করে জামা কিনবে। তো বলছিলাম যে সাড়ে পাঁচটা তাড়াতাড়ি পড়তে পারছি তো, তারপর তাড়াতাড়ি চলে আসবে, তারপরে যাবো। উঠতে উঠতে দেরি হয়ে গেছে, তাও এই এখনই ওকে দুধ খাওয়িয়ে পাঠিয়ে দেবো।
মামা মামা ওইটার মধ্যে স্লিপ কেটে পড়ে যাবো, ওইটার মধ্যে স্লিপ কেটে পড়ে যাব।
আন্টিকে বলবো একটু তাড়াতাড়ি করে দিতে, কারণ আমি তো ছুটির সাথে যাবো, তাহলে একবারে হয়ে যাবে। ওই জন্যই এই এখন খাইয়ে পড়তে পাঠিয়ে দেবো ওখানে, তারপরে দেখি যাওয়ার ইচ্ছা আছে, কেন পুজোতে এখনো কেনাকাটি কিছু করিনি, অনলাইনে দিয়েছি কিছু। ও বলছে যে যাবে, আমি বলছি চলো ওই জন্য দেখি ওই যাবো ওখানে, ও পড়ে আসলে তারপরে যাবো।
আমার জন্য জামা অর্ডার দিয়েছো, তোমার জন্য জামা অর্ডার দেয়নি।
চলো দুধটা খাইয়ে দিই, তারপর পরে কথা হচ্ছে। মেয়ে আমাদেরকে নিয়ে পড়তে দিতে চলে গেছে। আর এই যে এখানে এখন পরোটা করছি, পরোটা করছি হচ্ছে বাবার জন্য। সকালবেলা সবাই পরোটা খাওয়া হয়েছিল, কিন্তু বাবা খায়নি, বাবা খেয়েছিল ভাত, বাবা ছিল না ওই জন্য সকালবেলা খায়নি, পরে এসে ভাত খেয়েছে। ওই জন্য ময়দা মেখে মানে হচ্ছে রেখে দিয়েছিলাম যে সন্ধ্যেবেলা তাহলে টিফিন করে দেবে, মানে টিফিনের সময় করে দেবো এখানে, ওই জন্যই এখন করে দিচ্ছি। চারকোনার মতো পরোটা রয়েছে, আর এই আলু তরকারিটা গরম করে দিলাম, এখন বাবা খেয়ে নেবে, তাহলে টিফিন করে হয়ে যাবে।
আর আমরা তো ওই বেরাবো বললাম, মনা আসলে বড়দি সোনাইকে পড়িয়ে নিয়ে আসলে ওই সাড়ে সাতটা ওই আটটা এরকমই, আটটা তো বাজে, কারণ মনা এখানে গেছে সাড়ে সাতটার আগে তো হবে না, ওই বেরোতে বেরোতে আটটা ওই বেরো। কারণ রাতের আজকে রান্নার ঝামেলা নেই, সব আছে, শুধু ভাতটা মা ওটা বসিয়ে দিতে পারবে, ওই জন্য অসুবিধা নেই। হুম এই এখন ওই পরোটা করছে, এখনও চা খাওয়া হয়নি, এখানে চা রয়েছে, বড়দি আসবে, অমৃতা আসবে, তারপরে গিয়ে চাটা খাওয়া হবে। তো উঠেই দেরি হয়ে গেছে উঠতে, ওই জন্য তাড়াতাড়ি করে ওকে খাইয়ে পড়তে পাঠালাম। চলো এদিকে মা সন্ধ্যা দিচ্ছে, আমার পরোটাটা হয়ে গেছে, বাবাকে দিয়ে আসে। চলো। সকালবেলা বাবা মাকে একটা ব্লাউজ বানিয়ে দিয়েছিল, ওরকমই লাল কালারের, এই মানে কাপড়ের কাপড়টা হাতাটা গ্লেজি ছিল, মানে পুরো কাপড়টা গ্লেজি ছিল বলেছিলাম, আর লাল কালারের মায়ের মতো আমার দিয়েছিল। মায়ের হাতাটা বা মায়ের হাতাটা একটু অন্যরকম ছিল, ওই ডিজাইনটা ভালো লাগছে বেশ। এই যে মাকে এরকম দিয়েছে, এরকম একটা বদ্দি নিয়েছিল এর আগে, মাকে আজকে বানিয়ে দিয়েছে। তাই আমি বললাম যে এরকম আমাকে একটা বানিয়ে দিতে, লাল ব্লাউজ সবসময় অনেক কিছুর সাথে পরা যায় তার জন্য, তো সেটা ওই এখন করে দিয়েছিলো, এই আমাকে একটা দিয়ে করেছে, কিন্তু আমার হাতাটা একটু অন্যরকম হয়ে গেছে। এই হাতার এই জায়গাটা মানে ভালো লাগছিলো এই বর্ডারটা বলেছিলাম, আর আমার হাতার বর্ডারটা এরকম হয়েছে, মায়েরটা এরকম হয়ে রয়েছে, আমারটা এরকম। তো যাই হোক ভালোই কাপড়টা বেশ ভালোই, এটার গ্লেজি কাপড় আছে, ওর কোনো শাড়ির সাথে পরা যাবে, যে কোনো শাড়ির সাথে। তো ওই জন্য সবাইকে দিচ্ছে, বড়দিকে আগে দিয়েছিল, মাকে এখন দিল, ওই জন্য আমি বলেছিলাম আমাকে এটা করে দাও, তো এটা করে দিচ্ছে, শুধু হাতাটা একটু ডিফারেন্স হয়ে গেছে। তো বললো পরে দেখতে ঠিক আছে নাকি, নাহলে আবার খাপিয়ে দেবে, তো একটু দেখে নি পরে।
আছে মানে বসে পড়ে গুড্ডু।
বসো না, ভালো করে শক্ত করে ধর না। হুম শপিং করতে আসার আগে খাবার, আসলে আটটা বাজে এখন, সবারই খিদে পেয়ে গেছে, ওই জন্য চলে এসেছি। না খা,
খা না, খা না বাবা, খা না।
চিকেন সসেজ নিয়েছে, পিৎজা নিয়েছে। এইদিকে আয়, ওকে হাতে দিয়ে দাও না, হাতে দিয়ে দাও, হাতে দিয়ে দাও।
খেলে এটা খেলি
কেক খায়নি? হুম
খাবে না, খাবে না বললো না।
চলে এসেছি মলে, আমি আর নেবো না, মিষ্টি হয়ে যায় মুখটা। চলো দেখি এবার কেনাকাটি করা যাক কি করে।
এটা সুন্দর।
হুম,
ওটা সেট আছে?
হুম, এটা সেট আছে, এটা সেট আছে স্কার্ট দিয়ে, এটা জিন্সের প্যান্ট দিয়ে আছে রিম্পা, জিন্সের প্যান্ট দিয়ে আছে এটা।
হ্যাঁ, ফুল প্যান্টই ওটাই দেখছিলাম।
ছোট ছোট আমাদের এদিকে আসে, ওরা ওদের মতন দেখে, আমার মনাটা এদিকে দেখছি।
এটা ওর হবে না সাইজে।
কোনটা বড় সাইজ দেখছি, এমনি এটা ভালো তো এটার সাথে এটা।
হুম, না হাত দেয় নরম ভাবে। লাইট কালার না নেবে?
হ্যাঁ, এটা নিয়েই নিবি আর এটা পাবো।
দিয়ে দিন একটা, একই তো কালার, যে কোনো একটা দিয়ে দিলেই।
আর একটাও কালার নেই।
এই সব এক।
খুবই হালকা কালার, খুবই হালকা কালার।
হ্যাঁ হুম।
যা বেরিয়ে যা, চলো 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 চলো।
পাঞ্জাবিও পরতে পারবে এটা, পাঞ্জাবির সাথে।
এটার সাথে প্যান্টটা আছে।
হুম,
দুটো জামা একই কালার।
এক কালার হলে কিছু করার নেই, কারণ ওর সাইজে হচ্ছিল না।
এটা আমার সাইজ, আমার থেকে ছোট হচ্ছিল, শিখে গেছে ও।
ছোট জিনিসটাই তো টোটাল আলাদা, ওটা শার্ট আর এটা।
আজকে শুধু পুচকু মানে সোনায় দুটো জামা আর মনা দুটো জামা এনেছে। কেন গেছি দেরি করে, ওখানে দেখে ঘুরতে ট্রায়াল দিতে দিতে দেরি হয়ে গেছে।
আর এটা রিম্পারা কিনেছে মনে হয়।
এখন সাড়ে দশটা বাজে, এই আসলাম সাড়ে দশটা।
আর এটা এই এটা তোমার ছেলে কিনেছে।
দুই চারটে জামা কিনতে কিনতে এত দেরি হয়ে গেছে, ওই জন্য আর আদার্স কিছু কেনা হয়নি। খোলা আছে, খোলা, চলে আসো। ও ও কেনাকাটি করতে গিয়ে আজকে ওই জামা কাপড় কেনাকাটি করার পর কত বিল হয়েছিল, সেই বিলে একটা চাদর সেট পেয়েছি, বেডশিট, একটা বেডশিট তার সাথে পেয়েছি কেনাকাটি করার পর। শুধু বেডশিটটা পেয়েছি কেনাকাটি করে। এটা পরে এইসব দেখাচ্ছি। ওই ওদের দুই ভাই বোনের তো জামা কাপড় করেছি, ওইগুলো ভাই দুটো দুটো করে জামা কেনা হয়েছে।
পুচুকে আমরা দিচ্ছি, ও পুচু বড়দিটা কিনে দিচ্ছি, আর সোনাইকে আমরা মনাকে আমরা দিয়েছি, বড়দিটা কিনে দিয়েছি। মানে ওদের দুটো দুটো করে জামা কেনা হয়েছে, ওই কিনতে কিনতে এত টাইম হয়েছে, দেরি করে গেছিলো। তো কী কী কিনেছি ওই বললাম সেটা পরে দেখাবো, একবারে সব জমা কেনা হয়ে যায় তারপরে একবারে দেখাবো। এমনিতে সাড়ে দশটা বাজে, খাওয়া ওকে খাওয়াবো, তারপরে কি খাওয়া দাওয়া করবো, দেরি হয়ে যাবে। তো চলো ব্লগটা আজকে আমাদের এখানে এন্ড করলাম। ভিডিও ভালো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে আজকে আমাদের গুড নাইট, টাটা।